পশ্চিমবঙ্গে সাম্প্রতিককালে আলোড়ন ফেলে দিয়েছে হাইকোর্টের এক ঐতিহাসিক ও বিতর্কিত রায়। একটা নয়, দুটো নয়, 25,753 জনের চাকরি বাতিল। কিসের চাকরি? বেশিরভাগটাই শিক্ষকতার চাকরি। হ্যাঁ, শিক্ষক যারা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেয়, দেশ গড়ে তোলার কারিগরদের তৈরি করে। তবে সেই শিক্ষককে যদি ছোট ছোট ছেলেমেয়েদের শিক্ষা দেওয়ার যোগ্য না হয়, তখন কাদের কাছে পাঠাবেন আপনার সন্তানদের? কি শিক্ষায় বড় হবে তারা? কেন এসব বলছি? কারণ এই তথাকথিত শিক্ষকরা নেতা মন্ত্রীদের টাকা ঘুষ খাইয়ে তবেই চাকরি পেয়েছিলেন। আপনাদের মনে থাকবে 2022-এ এমন একটা দৃশ্য দেখেছিলেন আপনি, যা ছিল অবিশ্বাস্য ও অভাবনীয়। কারি কারি টাকার বস্তা ও সোনা দেখে হতভম্ব হয়ে গেছিল রাজ্যবাসী। শিক্ষা নিয়োগে দুর্নীতির অভিযোগে সে বছর 22শে জুলাই দক্ষিণ কলকাতার নাকতলায় পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টর ED। দীর্ঘ তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর গভীর রাতে গ্রেপ্তার করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। ওই সময় টালিগঞ্জে পার্থের ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতার ফ্ল্যাটে হানা দিয়ে নগদ 21 কোটি টাকা উদ্ধার করেন তদন্তকারীরা। গ্রেপ্তার করা হয় অর্পিতাকেও। পরে অর্পিতার বেলঘরিয়ার ফ্ল্যাট থেকেও টাকা উদ্ধার করা হয়। পাওয়া যায় 27 কোটি 90 লক্ষ টাকা। এত নগদ টাকা দেখে চোখ কপালে তুলেছিলাম সকলেই। উঠে আসে একের পর এক নাম, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে শান্তিপ্রসাদ সিনহা, প্রসন্ন রায়, তাপস মণ্ডল, গোপাল দলপতি, বিভাস অধিকারী, কালীঘাটের কাকু বা সুজয় ভদ্র, কুন্তল ঘোষ, সোমা চক্রবর্তী, পরেশ অধিকারী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের প্রথম ও দ্বিতীয় পজিশন। গোটা বাংলা জুড়ে ছড়িয়ে এই নেটওয়ার্ক। আমরা এরকমও খবর দেখেছি যে একটাই চাকরি অঙ্কিতা অধিকারী থেকে পেল ববিতা সরকার, আবার সেটাও বাতিল হয়ে গেল, পেল আর একজন শিলিগুড়ির অনামিকা রায়। এবার এই OMR শিটগুলো দেখুন। যারা জানেন না তাদের বলে রাখি, এই পেপারেই পরীক্ষা দিয়েছিলেন চাকরি প্রার্থীরা। তবে উত্তর সাদা পাতায় লিখতে হয় না, এই পেপারে উত্তর দেওয়ার সহজ কিছু নিয়ম আছে, সেটুকু পর্যন্ত করতে পারেনি। কিছু কিছু জন সাদা পাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তো কিছু জন তো নিজের রোল নম্বর পর্যন্ত OMR-এ লিখতে পারেনি। এরা শিক্ষা দেবে আগামী প্রজন্মকে গ্রামে গ্রামে, শহরে শহরে, বিভিন্ন স্কুলে। এখন প্রশ্ন, সবাই কি অযোগ্য ছিল? না, একদম নয়। কিন্তু তাদের চাকরিও আজ বাতিল হয়েছে অযোগ্যদের জন্য। এখনও বহু চাকরি প্রার্থী আন্দোলনে বসে রয়েছে দিনের পর দিন। কেউ কেউ 500 দিন, তো কেউ কেউ 1000 দিনের উপরে ধর্নায় বসে রয়েছে। কেউ মাথার চুল কামিয়ে প্রতিবাদ করছে দুর্নীতির বিরুদ্ধে এবং নিজের অধিকার ফিরে পেতে, তো কেউ কেউ অনশনে বসে আছে। যারা চাকরি পায়নি তাদের যন্ত্রণা আলাদা তো রয়েছে, কিন্তু যারা যোগ্য প্রার্থী চাকরি পেয়েছিল, যাদের মধ্যে কেউ কেউ লোন নিয়েছে, কারোর EMI চলছে, কারোর স্বামী অসুস্থ, কারোর সন্তান, দুধের শিশুকে কোলে নিয়ে ডাক্তারখানায় যাওয়ার বদলে তাকে যোগ দিতে হচ্ছে ধর্ণা মঞ্চে, তাও নিজের বঞ্চিত অধিকার ফিরে পেতে। একটা রাজ্যের সরকার কী লেভেলের ব্লান্ডার করলে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে? প্রায় 26,000 চাকরি বাতিল মানে কয়েক লক্ষ মানুষের পরিবার আজ ছারখার হতে বসেছে একটা সরকারের জন্য। আপনারা কয়লা কেলেঙ্কারি, কমনওয়েলথ দুর্নীতি, রাফায়েল, ব্যাপম থেকে শুরু করে বিভিন্ন স্ক্যাম শুনে থাকবেন, কিন্তু এই মুহূর্তে যেমন দেশের সবচেয়ে বড় স্ক্যাম ইলেকটোরাল বন্ড, তেমনি এই রাজ্যের সবচেয়ে বড় ও ভয়ঙ্কর দুর্নীতি হলো শিক্ষা নিয়োগে দুর্নীতি বা SSC scam. আপনারা অনেকেই বলবেন সারদা, নারদা, রোজভ্যালি ছেড়ে এটা কেন সবচেয়ে বড় স্ক্যাম বলছি? কিভাবে এই স্ক্যাম হয়েছে, কাদের চাকরি যাবে, কাদের যাবে না, কাদের টাকা ফেরত দিতে হবে, কাদের চিন্তার বিষয় আর কাদের নয়, হাইকোর্টের রায় কি সঠিক ছিল, রায়ের পেছনে রাজনীতি কতটা জুড়ে রয়েছে, আসুন সেটাই জানবো। তবে তার আগে নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Gyan Goppo and more.
ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিল করল হাইকোর্টের বিশেষ বেঞ্চ।
সব জায়গায় দেখতে পাবেন যে দুর্নীতি ভরে গেছে।
তাদেরকে বলবো জোচ্চোর, তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত।
যে কালীঘাটে বসে একটা ইন্ডাস্ট্রি করা হয়েছিল নিয়োগে, তাহলে আমি I blame squarely chief মিনিস্টারকে।
টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার
ভিডিও শুরুর আগে কয়েকটা কথা বলে নিই, এক প্রকার সাফাই আর কি। কিছুদিন আগে চ্যানেলটা খুলেছিলাম, বেশ ভিডিও টিডিও বানাচ্ছিলাম। কোনো ভিডিওতে bjp গালাগালি দিচ্ছিল, তো কোনোটায় tmc দিচ্ছিল, আবার কোনোটায় cpim। মূলত শর্টস ভিডিও বানাই আমরা, বড় ভিডিও শুরু করেও আবার কিছু কারণে বন্ধ করে দিতে হয়। এই সময়টাতে Sandeshkhali incident, electoral bond, Ladakh issue সহ বিভিন্ন ধরনের ইভেন্ট ঘটে যায়, লোকসভা ভোট শুরু হয়ে যায়। শর্টস বানালেও এগুলো নিয়ে আমরা ডিটেলে বড় ভিডিও বানাতে পারিনি। তবে আবারও শুরু করলাম, আপনাদের ভালোবাসা ও গালাগালি আমাদের অলওয়েজ ইন্সপায়ার করে। যাই হোক, এসএসসি স্ক্যাম নিয়ে বলছি মানেই কেউ এক্ষুনি বলে বসবেন না যে 2014-র ত্রিপুরার বামফ্রন্ট সরকারের 10,000 শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কথা বললেন না কেন, bjp র মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি নিয়ে কথা বললেন না কেন, অথবা উত্তরপ্রদেশে রিসেন্টলি সাদা খাতায় জয় শ্রীরাম লিখে 50%-এর উপর বেশি নম্বর পেয়ে পাশ করেছে সেটা নিয়ে বলছেন না কেন। কে কোথায় কবে কি করেছে সেটা বলি বা না বলি, তাতে বর্তমানে নিজের রাজ্যের দুর্নীতিটা শেষ হয়ে যায় না। এই ভিডিওতে শুধুমাত্র এসএসসি স্ক্যাম নিয়েই আলোচনা হবে, তাই কারোর অপ্রিয় লাগলে এখনই বন্ধ করে দিতে পারেন ভিডিওটা। লোকসভা ভোট পর্বের মধ্যেই ঘোষিত হয়েছে রাজ্যে সাম্প্রতিককালে সবচেয়ে আলোড়ন ফেলে দেওয়া মামলা নিয়োগ দুর্নীতির রায়। তবে এসব কিছুর শুরুটা কোথায় চলুন একটু জেনে আসি। 2014 সালে এসএসসি বা West Bengal School Service Commission একটা নোটিফিকেশন জারি করে রাজ্য সরকার চালিত বিদ্যালয়ে 24,640 জন শিক্ষক নিয়োগের জন্য through state level selection test বা SLST। 23 লক্ষেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষায় বসে। এরপর রিক্রুটমেন্ট প্রসেস হয় 2016 সালে। এতক্ষণ সব ঠিক চলছিল, কিন্তু এরপরই ঘটনায় নতুন মোড় আসে। যখন পরীক্ষার্থী রেজাল্ট জানতে চাইল, তখন তারা শুধুমাত্র নিজের রোল নাম্বার দিয়ে নিজেরই রেজাল্ট দেখতে পেল। মানে আর কে কত পেল, কত নম্বরে মেধা তালিকা কার কার নাম এলো, কিসের বেসিসে এলো, এসব কিছু কেউ কিচ্ছু জানতে পারছিল না। তার মানে ভেতর ভেতর যদি বেআইনিভাবে কেউ বা কারা মেধা তালিকায় এসে থাকে বা চাকরি পেয়ে থাকে, অর্থাৎ যোগ্য প্রার্থীরা যদি বঞ্চিত হয়, তাহলে সেটা বদ্ধ দরজার আড়ালে হয়েছে এবং সাধারণ মানুষ কেউ জানতে পর্যন্ত পারেনি। তার উপর যেখানে 24,646টা সিট ছিল, সেখানে 25,000-এর উপর অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে। তো যেটা হবার সেটাই হলো। কলকাতা হাইকোর্টে পিটিশন ফাইল হলো। বলা হলো যে দেখো ভাই, পুরো লিস্ট তুমি বের করো, ট্রান্সপারেন্সি থাক নিয়োগ প্রক্রিয়ায়, স্বচ্ছতা প্রয়োজন, সবার চোখের সামনে দেখা উচিত কে বা কারা কোন মেরিটে চাকরি পেয়েছে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, সিম্পল।
এরপর কোর্ট অর্ডার দিল লিস্ট বের করতেই হবে। অনেক আমতা আমতা করে ফাইনালি লিস্ট বের হলো। আর যখন বের হলো তখন লিস্ট দেখে মানুষের চক্ষু ছানা পড়া। কম নম্বর পেয়ে লিস্টে প্রথম দিকের নাম, এমনকি মেধা তালিকায় যাদের নাম পর্যন্ত নেই তারা পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছে। এখনও বাকি আছে। 2016-তে পশ্চিমবঙ্গ সরকার এসএসসি একটা নোটিফিকেশন জারি করে, 13,000 গ্রুপ ডি এমপ্লয়িজ রিক্রুট করবে for state run and government aided school. কিন্তু 2019-এ যে প্যানেল তৈরি হয়েছিল নিয়োগের জন্য সেটা এক্সপায়ার ছিল, অর্থাৎ সম্পূর্ণ নিয়োগটাই বেআইনি। তখনই 25 জনকে ধরা হয় যাদের West Bengal Board of Secondary Education hire করেছিল এবং অভিযোগ ছিল 500-র বেশি মেয়াদ উত্তীর্ণ চাকরি পেয়েছে, যারা এখনও পর্যন্ত সরকারের থেকে বেতন পায়, যা আমার আপনার ট্যাক্সের টাকা থেকে। 2021-এ কলকাতা হাইকোর্ট সিঙ্গেল ডিভিশন বেঞ্চের justice abhijit gangopadhyay সিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। প্রাথমিকভাবে 269টা প্রাইমারি স্কুল টিচারের বেআইনি নিয়োগের উপর ফোকাস করা হয়, কারণ এরা টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেট পর্যন্ত পাশ করতে পারেনি অথচ চাকরি পেয়েছে। এছাড়া সাদা পাতা জমা দিয়ে উত্তর না লিখে কিভাবে চাকরি পেয়েছে এসব নিয়ে তদন্ত চলছিল। এদিকে সিবিআই তদন্ত করছিল ক্রিমিনাল অ্যাসপেক্টের, আর অন্যদিকে প্যারালালি এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি মানি লন্ডারিংয়ের মতন দিকগুলো তদন্ত করছিল। সিবিআই তৎকালীন Bengal Industries and Commerce Minister Partha চ্যাটার্জিকে, যে আগের শিক্ষামন্ত্রী ছিল, তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। শিক্ষায় নিয়োগে দুর্নীতির অভিযোগে 22শে জুলাই 2022-এ দক্ষিণ কলকাতার নাকতলায় পার্থর বাড়িতে অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টর। দীর্ঘ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর গভীর রাতে গ্রেপ্তার করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। ওই সময় টালিগঞ্জের পার্থ চ্যাটার্জির ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতার ফ্ল্যাটে হানা দিয়ে নগদ 21 কোটি টাকা উদ্ধার করেন তদন্তকারীরা। গ্রেপ্তার করা হয় অর্পিতাকেও। পরে অর্পিতার বেলঘরিয়ার ফ্ল্যাট থেকেও টাকা উদ্ধার করা হয়। পাওয়া যায় 27 কোটি 90 লক্ষ টাকা। একসঙ্গে এত নগদ টাকা উদ্ধারের ঘটনায় তোলপাড় হয়ে যায় রাজ্য রাজনীতি। এরপর অনেক জলঘোলা হয়, অনেক নাম উঠে আসে। মোট কথা, সমগ্র রাজ্য জুড়ে এই নেটওয়ার্ক ছড়িয়েছিল তৃণমূল কর্মীদের দ্বারা এবং সরকারের প্রত্যক্ষ মদত ছিল এতে। কিছুদিন আগেই আবার 18 এপ্রিল 2024 বৃহস্পতিবার এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের প্রথম চার্জশিট জমা করে ইডি। ইডির বিশেষ আদালতে এই চার্জশিট জমা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 300 পাতার মূল সেই চার্জশিটে অভিযুক্তের সংখ্যা 100 জনের বেশি। সেই অভিযুক্তের তালিকায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন এসএসসির প্রাক্তন উপদেষ্টা শান্তি প্রসাদ সিনহা, মিডিলম্যান প্রসন্ন রায় সহ 18 জন এবং 90টির বেশি সংস্থার নাম। ইডি মনে করেছে এই মামলায় একাদশ দ্বাদশ অযোগ্য প্রার্থীদের সংখ্যা 1120 জনের কাছাকাছি, নবম দশমে সেই সংখ্যা 946 জনের কাছাকাছি। এই মামলায় একাধিক এজেন্ট এবং মিডিলম্যান জড়িত রয়েছে বলেও চার্জশিটে দাবি করেছে ইডি। মূল চার্জশিটের পাশাপাশি 17,000-এরও বেশি পাতার নথিও আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নবম দশমের শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2022 সালের 10ই আগস্ট এসএসসির উপদেষ্টা কমিটি প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদকে গ্রেপ্তার করে সিবিআই। তার আগে ওই বছরই 3রা এপ্রিল নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন তিনি।
এসএসসির নিয়োগ দুর্নীতিতে ভুয়ো নিয়োগপত্র দেওয়ার অভিযোগ ছিল শান্তিপ্রসাদের বিরুদ্ধে। গ্রুপ সি মামলায় তাকে গ্রেপ্তার করে সিবিআই। নিয়োগ সংক্রান্ত যে উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার চেয়ারম্যান পদে বসানো হয়েছিল শান্তিপ্রসাদকে। অভিযোগ, তারই আমলেই মূলত নিয়োগ দুর্নীতি হয়। অন্যদিকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দুটো মামলার তদন্তে নেমে প্রসন্নের নাম পেয়েছিল সিবিআই। গ্রুপ ডি নিয়োগ মামলা এবং নবম দশমের শিক্ষক নিয়োগ মামলা। প্রসন্নকে এরপর গ্রেপ্তার করেছিল সিবিআই। তবে গ্রেপ্তার করা হলেও প্রসন্নের বিচার শুরু হয়নি। চার্জশিট দেওয়ার পর নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও তার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ না করায় বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন প্রসন্ন। বেশ কিছু শর্ত দিয়ে সিবিআইয়ের মামলায় তাকে জামিন দেয় শীর্ষ আদালত। এরপর তাকে ইডি গ্রেপ্তার করে। এবার আসি মূল প্রসঙ্গে। গত 3 বছরে বাংলার রাজনীতিতে সবচেয়ে আলোড়ন তোলা বিষয় নিয়োগ দুর্নীতি মামলা। স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী নিয়োগে বহু অনিয়মের অভিযোগ রয়েছে। টেট প্রাথমিক স্কুল এবং এসএসসি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুই ক্ষেত্রেই রয়েছে অভিযোগ। টেট মামলা আপাতত সুপ্রিম কোর্টের বিচারাধীন। 22শে এপ্রিল 2024 সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের এসএসসির সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছেন। এসএসসি চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করেছে হাইকোর্ট। 282 পাতার রায় আদালতে পড়ে শোনান বিচারপতি বসাক। এই মামলায় প্রথমে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, যিনি পরবর্তীতে পদত্যাগ করে এই মুহূর্তে bjp র প্রার্থী হয়েছেন তমলুক লোকসভা থেকে। যাই হোক, ডিভিশন বেঞ্চে সেই নির্দেশ বহাল থাকে। এরপর মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে। সেখান থেকে মামলাগুলি হাইকোর্টে আবার ফেরত পাঠানো হয়। মে মাসের মধ্যেই হাইকোর্টের বিশেষ বেঞ্চকে শুনানি শেষ করে রায় ঘোষণা করতে বলেছিল শীর্ষ আদালত। 3.5 মাসের মধ্যে শুনানি শেষ হয়ে গিয়েছে। 22শে এপ্রিল রায় ঘোষণা করেন দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের রায় কী কী জানালো? 282 পাতার রায়ে মূলত 6টি বিষয়ে সুস্পষ্ট নির্দেশ দিয়েছে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ। প্রথমত, 2016 সালে এসএসসিতে শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল হবে, অর্থাৎ 25,753 জন চাকরি হারাবেন। দ্বিতীয়ত, নতুন নিয়োগ কিভাবে হবে তাও জানিয়েছে হাইকোর্ট। নির্দেশ দিয়েছে এসএসসির ঘোষিত শূন্যপদ নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এসএসসি নতুন করে ওএমআর শিট পুনর্মূল্যায়নের মাধ্যমে নিয়োগ শুরু করতে পারবে। লোকসভা ভোটের ফল প্রকাশের 15 দিনের মধ্যে তারা ওই পুনর্মূল্যায়নের কাজ শুরু করতে পারবে। ওপেন টেন্ডারের মাধ্যমে ওই বরাদ দিতে পারবে এসএসসি। তৃতীয়ত, হাইকোর্ট জানিয়েছে এসএসসির প্যানেলের বাইরে মেয়াদ শেষের পরে এবং যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদের সকলকেই জনগণের টাকা থেকে বেতন দেওয়া হয়েছে। 4 সপ্তাহের মধ্যে সুদসহ সেই বেতন ফেরত দিতে হবে এই 3 শ্রেণীর বেআইনিভাবে চাকরি প্রাপকদের। বছরে 12% হারে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। এক্ষেত্রে তারা টাকা ফেরত না দিতে পারলে কি করতে হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশিকা দিয়েছে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট জেলার জেলা শাসককে 6 সপ্তাহের মধ্যে বেতনের টাকা সুদ সমেত আদায় করার প্রক্রিয়া শুরু করতে হবে। জেলা স্কুল পরিদর্শকেরা জেলা শাসককে জানাবেন ওই ব্যক্তি কত টাকা বেতন নিয়েছেন। চতুর্থত, এসএসসিতে বেআইনি নিয়োগ করতে অনেক অতিরিক্ত শূন্য পদ, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল। রাজ্য সরকারই সেই অনুমোদন দিয়েছিল। কলকাতা হাইকোর্ট জানিয়েছে, সিবিআই রাজ্য সরকারের সঙ্গে যুক্ত সেই ব্যক্তিদের বিরুদ্ধেও তদন্ত করবে যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিলেন এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রয়োজনে ওই ব্যক্তিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে কেন্দ্রীয় সংস্থা। পঞ্চমত, এসএসসির নিয়োগ প্রক্রিয়ার অনেক ওএমআর শিট বা উত্তরপত্র স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপলোড করা ছিল। কিছু যেগুলি আপলোড করা হয়নি সেগুলিও দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছিল। জানিয়েছিল উত্তরপত্র জনগণ যাতে দেখতে পান সেই ব্যবস্থা করতে হবে এসএসসি কর্তৃপক্ষকে, এবং পরে ওয়েবসাইটে সেগুলি আপলোড করা হয় এবং আমরা ওএমআর শিটের রঙ্গতমাশা দেখতে পাই। ষষ্ঠত, এসএসসিতে আইন ভেঙে নিয়োগ সংক্রান্ত 4টি মামলায় সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে বলে জানিয়েছে হাইকোর্ট। রায় বলা হয়েছে, প্যানেলের মেয়াদ শেষের পরে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন এমন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, প্রয়োজনে তাদের হেফাজতেও নিতে পারবে সিবিআই। 3 মাসের মধ্যে তদন্ত শেষ করে সংশ্লিষ্ট আদালতে সিবিআইকে রিপোর্ট জমা দিতে বলেছে দুই বিচারপতির বেঞ্চ। কেন পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করল হাইকোর্ট? দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ চাকরি বাতিলের কারণ ব্যাখ্যা করতে গিয়ে মূলত 3টি বিকল্পের কথা উল্লেখ করেছেন। বিচারপতি বসাক রায় পড়ে শোনাতে গিয়ে জানান, তাদের সামনে 3টে পথ খোলা ছিল। প্রথমত, গ্রহণযোগ্যতার প্রশ্নে মূল মামলাগুলি খারিজ করা, অর্থাৎ যে নিয়োগগুলি হয়েছে তা বহাল রাখা। দ্বিতীয়ত, বেআইনি নিয়োগ থেকে যোগ্যদের আলাদা করা। তৃতীয়ত, পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দেওয়া। প্রথম পথটা কেন অবলম্বন নয়? বিচারপতি বসাক বলেন, মূল মামলাগুলির গ্রহণযোগ্যতা আদালতের কাছে কিন্তু রয়েছে। দ্বিতীয় পথ কেন নয়? কারণ জানাতে গিয়ে তার মন্তব্য, নানা দিক থেকে দুর্নীতি হয়েছে, ফলে এই নিয়োগ প্রক্রিয়া থেকে যোগ্যদের আলাদা করা সম্ভব নয়। দুর্নীতির গতিমুখ একটা নির্দিষ্ট দিকে থাকলে যোগ্যদের আলাদা করে নির্ণয় করা সহজ হতো। তৃতীয় বিকল্প, অর্থাৎ এসএসসির শিক্ষক গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের পুরো প্যানেল, যার মাধ্যমে 25,753 জন চাকরি পেয়েছিলেন, বাতিল করার সিদ্ধান্তের সপক্ষে 17টি পর্যবেক্ষণের কথা জানিয়েছে বেঞ্চ। জানিয়েছে, এছাড়া তাদের সামনে আর কোনো উপায় ছিল না। কেন উপায় ছিল না? 17 দফায় কীভাবে হয়েছিল দুর্নীতি? বিচারপতি বসাক ও বিচারপতি রাশিদির ডিভিশন বেঞ্চ রায়ের যুক্তি হিসাবে 17 দফার পর্যবেক্ষণের উল্লেখ করেছেন। 1, ওএমআর শিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য নাইসা নামের একটা সংস্থাকে এসএসসি বরাত দিয়েছিল, তাদের টেন্ডার দেওয়া হয়। নিয়োগ প্রক্রিয়া এমন পদক্ষেপ সংবিধানের 14 ও 16 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। 2, নাইসা আবার একটা অন্য সংস্থাকে এই স্ক্যানের কাজ করতে দেয়। 3, এসএসসি দপ্তরের ওএমআর শিট স্ক্যান করে ওই সংস্থা, অথচ এসএসসি ওই সংস্থাকে দায়িত্ব দেয়নি, ফলে টেন্ডার করার পরেও বিষয়টি বেআইনি থেকে যায়। 4, ওএমআর শিটের আসল কপি এসএসসি নষ্ট করে দেয়, সেক্ষেত্রে ওএমআর শিটের মিরর ইমেজ এসএসসি সার্ভারে সংরক্ষিত থাকার কথা, 5, সিবিআই কিন্তু এসএসসির সার্ভার থেকে ওই ধরনের কোনো মিরর ইমেজ খুঁজেই পায়নি। 6, সিবিআই এর দাবি ওএমআর শিট স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করে দিয়েছে এসএসসি। 7, এসএসসি আবার তথ্য জানার অধিকার আইনে 2018 থেকে 2023 সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান ওএমআর শিট দেখায়। এসএসসি জানায় তাদের ডেটাবেস থেকেই ওগুলি দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসির সার্ভার থেকে কিছুই পায়নি। 8, গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম ও একাদশ দ্বাদশ ওই 4 নিয়োগ প্রক্রিয়ায় ঘোষিত শূন্যপদের থেকে বেশি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। 9, প্যানেলের নাম নেই এমন ব্যক্তিদেরও নিয়োগ করা হয়েছে। 10, সাদা খাতা জমা দিয়ে অনেক চাকরি পেয়েছেন। 11, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে। 12, কম নাম্বার থাকা সত্ত্বেও চাকরি দেওয়া হয়েছে। 13, মেধা তালিকায় প্রার্থীদের নম্বর প্রকাশই করা হয়নি। 14, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সেলিং চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। 15, বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছেন তা নিয়ে অস্পষ্ট অবস্থান রয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের। 16, বেআইনি নিয়োগ আড়াল করতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নিয়োগের জন্য এসএসসি আবেদন করে। 17, ওই 4টি বিভাগের কোনো ক্ষেত্রেই নিয়োগ পদ্ধতির কোনো রকমের নিয়ম মানা হয়নি। যদি বলেন সুপার নিউমেরিক পোস্ট কি, কোন সময় তৈরি? এসএসসির মাধ্যমে নিয়োগে অনিয়মের মামলায় অন্যতম অভিযোগ ছিল টাকার বিনিময়ে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের নিয়োগ করার মতন পর্যাপ্ত শূন্য পদই ছিল না, তাই বেশ কিছু অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়েছিল। এগুলিকেই সুপার নিউমেরিক পদ বলা হয়েছে। এই পদগুলোতেই অযোগ্য প্রার্থীদের একটা বড় অংশকে নিয়োগ করা হয়। এভাবেই খাতায় কলমে দেখানো হয় যে তাদের নিয়োগ আসলেই বৈধ। আদালত জানিয়েছে এই অতিরিক্ত পদ তৈরি করে অবৈধ নিয়োগগুলিকে স্বীকৃতি দিয়ে রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেন। মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভাতেও সেই সিদ্ধান্তগুলির অনুমোদন হয়েছে। এসএসসি মামলার তদন্ত করতে গিয়ে স্কুল শিক্ষা দপ্তরের একটা চিঠি হাতে পেয়েছে সিবিআই, যা তারা আদালতে জমা দিয়েছে। সেখানে চিঠির বিষয় হিসেবে লেখা হয়েছে, ওয়েটিং লিস্টের চাকরি প্রার্থীদের জন্য বিভিন্ন সরকারি এবং সরকার পোষিত স্কুলে সহকারী শিক্ষক, কর্মশিক্ষা, শারীরশিক্ষা সহ এবং অশিক্ষক কর্মীর কিছু সুপার নিউমারিক পোস্ট তৈরির প্রস্তাব। রাজ্য মন্ত্রিসভাতে এই প্রস্তাব দেওয়া হয়েছে বলে অভিযোগ। প্রস্তাব ক্ষেত্রে নবম দশমের জন্য 1932টি, একাদশ দ্বাদশের জন্য 247টি শিক্ষক অতিরিক্ত পদ তৈরি করতে বলা হয়েছিল। এছাড়া গ্রুপ সির 1102টি, গ্রুপ ডির 1980টি অতিরিক্ত পদ এবং শারীরশিক্ষা কর্মশিক্ষায় মোট 1600টি অতিরিক্ত পদ তৈরি করার কথা বলা হয়েছে। সিবিআই এর তদন্তে উঠে আসা এই নথিতে 2022 সালের 5ই মে তারিখ রয়েছে। 2021 সালের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৃতীয়বার ক্ষমতা আসার পরেই শিক্ষামন্ত্রীর পদ পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে গিয়েছিল ব্রাত্য বসুর কাছে। অর্থাৎ যে সময় মন্ত্রিসভার বিরুদ্ধে এই অতিরিক্ত পদ অনুমোদন দেওয়ার অভিযোগ, সেই সময় শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসু, পার্থ ছিলেন শিল্পমন্ত্রী। 2022 সালের জুলাই মাসে এসএসসির মামলায় পার্থকে গ্রেপ্তার করে সিবিআই। এই গোটা বিষয়ে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের বক্তব্য কী? কলকাতা হাইকোর্টের রায় যে শিক্ষকেরা চাকরি হারিয়েছে তাদের পাশে থাকার বার্তা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে যাবেন তিনি। এই রায়কে বেআইনি বলেও দাবি করেন তিনি।
এই পরিস্থিতিটা আসতই না যদি না প্রথম থেকেই রাশটা নিজের হাতে টানতেন, অর্থাৎ শিক্ষা নিয়ে ব্যবসাটা বন্ধ করতেন, চাকরি বেচার কারবারটা বন্ধ করতেন। পার্থ থেকে ব্রাত্য বসু সকলকেই প্রথম দিনে যদি ধমক দিতেন। পাশাপাশি এই রায়ের প্রসঙ্গ টেনে নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করেছেন তৃণমূল নেত্রী। প্রশ্ন তুললেন, সোমবার আদালত যে রায় দিয়েছে তা তিনি শনিবার কিভাবে জেনে গিয়েছিলেন? তবে কি তারাই রায় লিখে দিয়েছেন? bjp র বিচারালয়, এইটা বলেই কটাক্ষ করেছেন তিনি। তার কথায় ধিক্কার জানাই, কোর্ট কি রায় দেবে তুই আগে জানলি কিভাবে? সোমবার রায় দেবে, শনিবার জানলি কিভাবে? যদি রায় নিজেরা লিখে না দিস, রায় নিজেরা তৈরি করে না দিস। বলে রাখি, শুভেন্দু অধিকারী 22শে এপ্রিল শনিবার দাবি করেছিলেন চলতি সপ্তাহে বোমা পড়তে চলেছে, আগামী সপ্তাহের বোমায় বেসামাল হয়ে যাবে তৃণমূল। সেই বোমার প্রসঙ্গ তুলেই মমতা পাল্টা খোঁচা মেরে বলেছেন, বোমা ফাটাবে, বোমা কি 26,000 লোকের চাকরি খেয়ে নিচ্ছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রায় যাই হোক চাকরি হারাদের পাশে রয়েছেন তিনি। তার কথায়, যাদের চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনে ঝুঁকি নেবেন না, আমরা পাশে আছি, যত দূর দরকার লড়াই করব। এতগুলো টাকা এতগুলো বছর চাকরি করার পর হঠাৎ কিভাবে দেওয়া সম্ভব? আপনাকে বললে আপনি কি দিতে পারতেন? প্রথমত টাকাটা সবাইকে ফেরত দিতে হবে না, যারা মেয়াদ উত্তীর্ণ ইল্লিগালভাবে চাকরি করছিল শুধুমাত্র তাদের দিতে হবে। যারা বেআইনিভাবে চাকরি করছিল, আমার আপনার টাকায় বেতন নিচ্ছিল, তাদের তো ফেরত দিতেই হবে। এরপর তিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গও তুলেছেন। ইঙ্গিত দিলেন যে প্রাক্তন বিচারপতির রায়ের নেপথ্যে আসলে রয়েছে bjp. তিনি বলেন, একজনকে দেখলেন না bjp র হয়ে ভোটে দাঁড়িয়ে গেলেন, তার রায় ছিল, দেখলেন না সুপ্রিম কোর্ট তাকে সরিয়ে দিয়েছিল, বলেছিল নতুন ডিভিশন বেঞ্চে আলোচনা হোক। কাকে নিয়ে করবেন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এই এক হয়েছে bjp র বিচারালয়। অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে কুণাল ঘোষ সকলেই এই রায়কে ত্রুটিপূর্ণ দাবি করে সুপ্রিম কোর্টে যাবে বলেন। কি প্রতিক্রিয়া এসএসসির? এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, 5,000 জনের বিরুদ্ধে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তার জন্য 26,000 জনের কেন চাকরি বাতিল হবে? বেসিক্যালি তিনিও কান্নাকাটি করছেন, 5,000 জনের জন্য 26,000 জন কেন ভুগবেন? কেন যোগ্য অযোগ্যদের বিভাজন করা হলো না? এই প্রশ্নকে সামনে রেখেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে গত 24শে এপ্রিল বুধবার সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন SLP করেছিল স্কুল সার্ভিস কমিশন। এসএসসির পাশাপাশি মামলা করেছেন চাকরি হারারাও। এসএসসি চেয়ারম্যান বলেন, মোট 5,250 জন অযোগ্য, বাকিরা কি যোগ্য? এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলছেন, বাকিরা যে প্রত্যেকেই যোগ্য সে বিষয়ে নিশ্চিত নয়, পুরোপুরি শংসাপত্র দিতে পারবো না। তাহলে পারবেনটা কি? লোকসভা ভোটের ফল প্রকাশের 15 দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এসএসসিকে। নিয়োগের জন্য নতুন করে আয়োজন, মূল্যায়ন এবং ওএমআর শিট স্ক্যান করতে হবে। এর জন্য ওপেন টেন্ডার করতে হবে। টেন্ডারের জন্য মানদণ্ড কোন শর্ত সাপেক্ষে হবে তাও ঘোষণা করতে হবে বলে নির্দেশ দিয়েছে বিচারপতি বসাক এবং বিচারপতি রাশিদির বেঞ্চ। নিয়ম মেনে এসএসসিকে এই নিয়োগ প্রক্রিয়া কার্যকর করার জন্য হাইকোর্ট নির্দেশ দিলেও সেই নিয়মের ব্যাখ্যা নিয়ে মতপার্থক্য রয়েছে আইনজীবীদের মধ্যে।
আমি যেহেতু রায় পড়িনি তাই দুপক্ষের মতামতই তুলে ধরব। একটা অংশের মতে হাইকোর্টের নির্দেশে স্পষ্ট বিজ্ঞপ্তি প্রকাশ সহ পুরনো নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে হবে। অন্য পক্ষের মতে 282 পাতার কোথাও গোটা প্রক্রিয়া নতুন করে আয়োজন করার কথা বলা নেই। মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশের মতে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদে সব চাকরি হারাকেই আবার পরীক্ষায় বসতে হবে। অর্থাৎ তেমনটা হলে নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা থেকে শুরু করে পরীক্ষা, ইন্টারভিউ সহ সব পদ্ধতি মেনেই নতুন করে হবে নিয়োগ প্রক্রিয়া। যদিও এ বিষয়ে সংশয় রয়েছে আইনজীবীদের একাংশের মধ্যে। 23শে এপ্রিল মঙ্গলবার সকাল থেকেই বিভিন্ন জেলার চাকরি হারা ব্যক্তিরা শহীদ মিনার চত্বরে জমায়েত করেন। তাদের প্রায় প্রত্যেকেরই বক্তব্য, হঠাৎ চাকরি হারালে পরিবার পরিজনকে নিয়ে বাঁচা যাবে না। তাছাড়া সামাজিক সম্মানহানিরও প্রশ্ন তুলেছেন তারা। অযোগ্যদের জন্য কেন সমাজ তাদের অপরাধী হিসেবে দেখবে, সেই প্রশ্ন উঠে আসে। তাহলে এই মুহূর্তে তাদের পাশে কারা রইল? সেই প্রাক্তন বিচারপতি যাকে ভগবান বলা হতো, সেই অভিজিৎ গাঙ্গুলি তথা bjp র নেতা, তিনিও কিন্তু সলিউশনের কথা বলছেন না। তিনি শুধুমাত্র রাজ্যের সরকারের নিন্দা গালমন্দ নিয়েই পড়ে আছেন। ক্ষমতা থাকলে আজই মমতা সরকারের কান ধরে টেনে নামাতাম, এই সরকারের কোনো ক্রেডিবিলিটি নেই, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন শুধু। আবার যদি আরও একটা বড় নাম বলি, যার মামলার জন্য আজ এত কিছু হচ্ছে, না হলে জানাই যেত না এইসব, চাকরি প্রার্থীদের হয়ে লড়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তথা cpim নেতা, তিনিও কিন্তু কোনো সলিউশনের কথা বলছেন না। যোগ্য অযোগ্যদের কিভাবে আলাদা করা সম্ভব, কোন পথেই লড়াই চালিয়ে যেতে হবে, সে নিয়েও তিনি কিছু বলতে পারছেন না। bjp একদিকে বলছে আইনি সাহায্য করা হবে যোগ্য প্রার্থীদের, অথচ বাঁকুড়ার ওন্দার বিধায়ক অমরনাথ প্রচারে বেরিয়ে বলেন, এই যে 30 তারিখ এপ্রিলের আসছে, আরও 59,000 লোকের চাকরি যাবে, শুধু সময়ের অপেক্ষা। তাই দেশ গড়ার কাজে এই চোর তৃণমূলকে ভোট দেবেন না bjp কে ভোট দেবেন সেটা চিন্তা করবেন। অর্থাৎ তৃণমূলের তরফ থেকে যে দাবি করা হচ্ছে বারবার bjp র হয়ে রায় দিচ্ছে আদালত, তাহলে কি সত্যিই তাই? মোট কথা এই যে 25,000 লোক যারা কিনা ভোটারও বটে, তাদের এবং তাদের পরিবারের ভোটটা পাওয়ার জন্য দুটি দলই অসহায়তার সুযোগ নিচ্ছে। আজারউদ্দিন রকি নবম দশম শ্রেণীর শিক্ষক, সোমবারের রায়ের পর চাকরি খুঁয়েছেন তিনিও। শহীদ মিনার চত্বরে বলেন, এই দেখুন আমার ওএমআর শিট, মেধা তালিকায় থাকা আমার নাম, আমরা তো অবৈধভাবে চাকরি পাইনি, তাই এই সব কাগজ নিয়ে সুপ্রিম কোর্টে যাব, ন্যায় বিচার চাইব। আজারউদ্দিনের বক্তব্য, বৈধভাবে চাকরি পাওয়ার সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে তারা সুপ্রিম কোর্টে যাবেন, শীর্ষ আদালতের কাছে আর্জি জানাবেন তাদের চাকরিতে যেন সার্ভিস ব্রেক না পড়ে। আর এক চাকরি হারার কথায়, স্কুলে একটা ক্লাসে কয়েকজন ফেল করলে কি সবাই ফেল করিয়ে দেওয়া হবে? অযোগ্যদের জন্য আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমরা যারা বৈধভাবে চাকরি পেয়েছি তারা লড়াই চালিয়ে যাব। আরেকজন বলছেন, আমাদের অবস্থার জন্য রাজনীতি, ষড়যন্ত্র সব কিছু দায়ী। অবশ্যই বলবো হাইকোর্টের সেই বিচারপতির কথা, আমরা দেখেছি তো চেয়ারে বসে কিভাবে রায় দিতেন, এখন তিনি আবার প্রার্থী, তার শাস্তি চাই।
মানবিক কারণে সোমা দাস নামের এক চাকরি প্রাপকের চাকরি বহাল রাখে আদালত, তিনি ক্যান্সারে আক্রান্ত। কিন্তু বাঁকুড়া ছাতনা ব্লকের ঘোড়ামুলি গ্রামের বাসিন্দা বিধানবাবুর কী হবে? বিধানবাবুও দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত। চাকরি হারাদের একাংশের বক্তব্য, তাদের অনেকের বাড়িতেই অসুস্থ এবং বৃদ্ধ বাবা মা রয়েছে, কারো বাড়িতে রয়েছে ছোট সন্তান। তাহলে আদালত কেন তাদের প্রতি মানবিক হলো না? শোনা যাচ্ছে রাজ্য সরকার নাকি যতদিন না সুপ্রিম কোর্টের রায় আসছে ততদিন বেতন দেওয়ার ব্যবস্থা করবেন, কিন্তু অফিসিয়ালি জানায়নি এখনও এটা। 2, ভোট চলাকালীন এইরকম সিদ্ধান্ত আদৌ সরকার নিতে পারে কিনা সেটা দেখার বিষয়। 3, ভোট মিটে গেলে আদৌ সরকার তাদের পাশে কি দাঁড়াবে সেটাও দেখতে হবে। এই দুর্নীতির ব্যাপ্তি এবং গভীরতাটা বুঝুন। শিক্ষকতা এমন একটা পেশা যেই পেশা ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করে, ঠিক ভুল চিনতে শেখায়, প্রশ্ন করতে শেখায়, অন্যায়ের সাথে আপোষ না করে প্রতিবাদ করতে শেখায়, শেখায় সৌজন্য, শেখায় সভ্য ভাষার ব্যবহার, আর শেখায় অভিজ্ঞতা মারফত অগাধ জ্ঞান। এই ছেলেমেয়েরাই আগামীর পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ। আর সেই ভারতবর্ষের মেরুদণ্ড সোজা হওয়া অত্যন্ত জরুরি, প্রয়োজন সঠিক শিক্ষা। সেখানেই আঘাত এনেছে এই রাজ্যের সরকার এবং সরকার আশ্রিত কিছু লোক। শুনে 26,000 জন কম লাগলেও এতগুলো শিক্ষক কয়েক লক্ষ যেমন পরিবারের লোককে চালায়, তেমনি কয়েক হাজার স্কুলে কয়েক লক্ষ শিক্ষার্থীদের শিক্ষা দেন। এই শিক্ষকদের মধ্যে যারা নিজেরাই বেআইনিভাবে ঢুকেছে, যোগ্য নয় শিক্ষা দিতে, তারা কিভাবে দেশের মেরুদণ্ড বেঁকিয়ে দিচ্ছে বুঝতে পারছেন? একই শিক্ষা ব্যবস্থার হাল অত্যন্ত খারাপ, স্কুল বন্ধ হতে থাকছে একের পর এক, পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই, ছাত্রছাত্রীরা পড়াশোনা বিমুখ হতে থাকছে, চাকরি বাকরির হাল খারাপ। তার মধ্যে যদি এতগুলো শিক্ষক চাকরি হারায়, এই স্কুলগুলোর বর্তমান পরিস্থিতি কি হবে? বন্ধ হয়ে যাবে? কে করাবে ক্লাস? যারা অযোগ্য তাদের নিয়ে ট্রোল মিম তো হচ্ছেই, কিন্তু যারা যোগ্য, রক্ত জল এক করে চাকরিটা পেয়েছিল, তাদের মধ্যে যাদের এতগুলো বছর চাকরি জীবন পার হয়ে গেল, তাদের হঠাৎ করে চাকরি চলে গেলে কি অবস্থাটা হচ্ছে ভাবুন। যারা অযোগ্য তাদের জন্য যোগ্যদের সমাজে মুখ দেখানোটা দায় হয়ে গেছে, কটূক্তি বা বাঁকা চোখে তাকানোটা সহ্য করতে হচ্ছে। সারদা নারদা বা আরও যেসব স্ক্যাম রয়েছে সেসবের তো আপনি একটা ক্ষতির অঙ্ক দিতে পারবেন, একটা সংখ্যা দিতে পারবেন, কিন্তু এক্ষেত্রে একটা গোটা প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারে পাঠানোর সুনিপুণ ব্যবস্থা করা হয়েছে এবং এখনও হচ্ছে। এই ক্ষতির পরিমাণ আমি, আপনি বা কেউই গুণে বা মেপে মূল্যায়ন করতে পারবো না। জানি না ঠিক কত কি সহ্য করতে হবে এখনও যোগ্যদের। যারা চাকরি পায়নি, মৌখিক বাকি, তারাও আদৌ চাকরি পাবে কিনা বা পেলেও কতদিন থাকবে তার নিশ্চয়তা নেই। রাজ্য সুপ্রিম কোর্টে রায় বাতিলের জন্য আবেদন করায় সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় চাকরি বাতিল বহাল থাকবে, কিন্তু নির্বাচনের সময় মন্ত্রিসভার সদস্যদের যাতে সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি না হতে হয় বা জেলে যেতে না হয় সেজন্য রাজ্যের তরফে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন জানানো হয়। আগামী সোমবার পর্যন্ত তাই সিবিআই তদন্তের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। এরপর কোন দিকে জল কতদূর গড়ায় সেটা দেখার। হাজার হাজার শিক্ষক, লক্ষ লক্ষ মানুষ এবং শিশুসহ গোটা একটা জেনারেশনকে শেষ করে দেওয়া এই দুর্নীতি পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে বড় দুর্নীতি। এই জন্যই বলেছিলাম। আপনার মতামত কমেন্টে জানান, আর এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন ফেসবুকে, ইনস্টায়। দেখা হচ্ছে আগামী পর্বে with a new video, with a new topic.